যে কোনো ভাই আমাদের সাথে কোনো যোগাযোগ করতে পারেন।
টান দিলে পরে তোর মাথা দেখা যায় না।
আপনারা কি কেউ আছেন এখানে?
বাচ্চা মারা গেছে,
চারটা লাইট জ্বালায় দেখেন, চারটা।
মেরে আসর করে।
তো আমরা আসাতে যদি আপনাদের সমস্যা হয়েছে। তো আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই ভয়ঙ্কর একটা জায়গায় আসছি। কিছুদিন আগে, মানে মোটামুটি বছর এক দেড় বছর আগে একটা বাচ্চা মারা গেছে। তারপরে আবার এই পাশে 11 জন নাকি ভাই বোন জিনেরা বসবাস করে এখানে। বড় ভাই মোটামুটি একটা বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করবে। তো ভাই একটু সামনে এসে যদি বলেন।
আসসালামু আলাইকুম। বলতে চাচ্ছিলাম যে এখানে আমার পুকুর আছে, এখানে এখানে যখন রাত 12টার দিকে 1টার দিকে কত সময় মাছ দেওয়ার জন্য আসতাম, গাছের বগলে আসলে ও হঠাৎ খাবার সরবরাহ সরবরাহ করে উঠতো।
আচ্ছা,
সরবরাহ করে ওঠার পরে আমি তখন আসতে পারে এই জায়গা দাঁড়া থাকতাম, গার পাশে অটোতে খাড়া যেত। আবার পুকুরে মাছ চাষ করতাম, তখন মাছ দেখা যায় পুকুর পানি যখন ভরা তখন মাছ দেখা যায়, কিন্তু পানি টান দিলে পরে তোর মাছ আর দেখা যায় না, গায়েব হয়ে যায় মাছ। তাই আমরা
আর ওই যে একটা ব্যাপার, ওই যে পুকুর ঘোলা হয়ে যায়, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ ওই জায়গা না পুকুর ঘোলা হয়ে যায়, মানে মাছ দেখা যায় অনেক, এক মনে পানি মন ঘোলা করে পানিতে, তো বোঝা যায় যে বিশাল কিছু আছে। তার পুকুরে এবার আমরা পুকুর হেসছি, গতবার যে মাছ রাখছি মাছ পাইনি, বড় বড় মাছ রাখছি পাইনি, অল্প কিছু মাছ পাইছি। কিন্তু এখন যে পানিটুকু আছে ওই পানির ভিতরে দেখা যাচ্ছে এখন মাছ কিছু মাছ আছে, হেঁচার পরেও মাছ কিছু থাকে। তারপরে কিছুদিন আগে চালার বগলে একটা বাচ্চা মারা গেছে, আবার একটা মেরে আছর করছে,
মানে বাচ্চাটা কিভাবে মারা গেছে, মানে হালকা পাতলা একটু বিস্তারিত।
পানিতে পানিতে পড়ছিল, তো পানিতে পড়া যাওয়ার পরে করছে। তারপর যারা আছর করছে সে বলছে এই চালা থেকে আরও মনে কিছু ই আছে। তবে বাচ্চাটা বলছে এই চালায় আরও কিছু আছে, আমরা 7 জন 11 জন আছে এই জায়গা, তাই এই জায়গা আরও কিছু আমরা নেব এবং কারো হাতে যাব, তারা মানে এই বিক্রেতাটা বলছে। তাই আমরা এই জায়গা অনেকবার আসছি, আসার পরে এই জায়গা থেকে শুরু করি অটোতে এই জায়গা যখন আসতাম তখন এই জায়গা আসার পরে এই জায়গাটা ভয়ঙ্কর একটা শব্দ হইতো, আর এমন এক শব্দ হইতো, শব্দ হওয়ার পরে আমি বেশিরভাগ আমি আইছি রাতে 12টা 1টার দিকে আইছি, আমার আব্বা আইসি, আব্বা আসার পরেও এখন তা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা,
আব্বা বলছে আর যাওয়ার কাম নাই।
আসলে আপনার মন প্লেসটা কি এইখানেই, মানে এইখানেই আপনারা আসতেন, আসার পরে?
হুম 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 জি। এখানে আসার পরে হঠাৎ করে সর সর গাছের পাতা, গাছ পড়ে থাকতো, আসলে পরে সর সর গাছ দাঁড়া যেত।
হ্যাঁ। আর ওই যে আরেকটা ব্যাপার, যে ওই যে প্রথম বাচ্চাটার যে পানির মধ্যে ডুবে মারা গেল, সেটা তো আর আপনারা প্রথমে জানতে পারেন নাই আসলে কিভাবে মারা গেল।
না না,
পরে হলো ওই যে আরেকজনের আসর করাতে আপনারা বুঝতে পারলেন, সেই স্বীকার গেছে যে হ্যাঁ আমরা এইভাবে নিছি আরও নেবো, এরকম কথা কইছে।
জি জি, বুঝতে পারছি যে সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ, এরকম বলছে।
এখন বর্তমান যার আসর করছে সে কি তার শরীর থেকে ছেড়ে দিছে?
হ্যাঁ, এখন সুস্থ আছে, ছাড়িয়ে দিছে, এখন সুস্থ আছে, এই বলছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। তো ভাই আর কিছু এরকম কোনো আপনার ধারণা আছে, মানে এরকম কিছু জানা আছে?
না আর বলতে এইটুকুর ভিতরে আছে ওই যে পুকুর বা দাইটি গেলে পারে ওই যে জায়গা জঙ্গল আছে ওই জায়গা এখান থেকে যাওয়া জঙ্গল আর জঙ্গল আর কি গেলে পারে যাওয়া যাবে, কিন্তু যে জঙ্গল পাতি বেশি আমরা চালাদা ঢুকি, চালাদা গেলে ওই চালার সাইডে যেতে একটা ই গাছ আছে আমাদের মেশিনের জায়গা, একটা যে বেল গাছ আছে, এই বেল গাছেও কত সময় দেখা যায় যে আমি আইসি বেশিরভাগই জায়গায় আমি আইসি আর আমি এলে বেশি এটা
এইখান দিয়ে কি যাওয়ার রাস্তা আছে? আচ্ছা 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 আচ্ছা, আপনারা যদি রিকোয়েস্ট করি আপনি কি আমাদের ওই স্থানে নিয়ে যেতে পারবেন? যদি রিকোয়েস্ট করেন, যদি আপনার প্রবলেম মনে হয় তাহলে আপনার দরকার নাই, যে কষ্ট করে যাওয়ার দরকার নাই। যদি মনে করেন যে না প্রবলেম নাই, তাহলে আমাদের এই জায়গাটাই নিয়ে যাবেন।
আমি যাইতে চাইতেছি যে দেখা গেল যে আমি হসল নসল আমাকে জমি জায়গা আছি কি করে দেখা গেল কোনো কারণে আমার সাথে এটা অন্যরকম হলো, এই জন্যই
না, হয়েছে কি, আমরা যেখানে যাব আমরা কারোর সাথে বিয়াদবি করবো না, আমরা তাদের সাথে ভালো আচরণই করবো, ভালোভাবে কথা বলবো।
আমি স্পট দেখা দেবেন, আমরা ফায়ার থাকবেন আপনার, ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে, তাতেও চলবে। তো এখানে আমার কিছু কথা আছে, আমাদের কিছু কথা আছে বলতে। আসলে আমরা মানুষেরা জিনেরা যতই খারাপ মনে করি যাই মনে করি, আসলে ওরা তত খারাপ না। আমরা যদি কারো অন্যায় করি তাহলে তারা আমাদের কোনো ক্ষতি করে, যতদূর ধারণা। আর আমরা হাদিস কোরআনেও এরকমই পাই। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলছে যে তাদের চেহারা না দেখার জন্যে। তো এখানে আর আমরা বেশি কথোপকথন বলবো না কিছুই, আমরা সামনে যা সেটা সেই স্পটগুলো দেখবো।
জি এইখান দিয়ে যাবো।
ভাই কোন জায়গা দিয়ে যাবো একটু আমাদের একটু, তো আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন, আমরা সামনে আগাই, চলুন। এক মিনিট ভাই। আমাদের সাথে এই গ্রামের কিছু বড় ভাই বিরাদার আছে, আমাদের সিনিয়র পার্সন ভাই বিরাদার আছে, আমাদের সহযোগিতা করতেছে। তো তাদের না দেখাইলেই হয় না, একটু চেহারাটা দেখা দাও না, দেখা দেখ সমস্যা নাই।
জাকির জাকির জাকির
এই যে আমাদের সাথে প্রায় 4-5 জন আছে। তো আমরা মূলত দেখানোর কারণ হইতেছে ওনাদের সহযোগিতায় আমরা এখানে আসছি। আর তারা আমাদের সাথে যাবে না, শুধু এক বড় ভাই আমাদের দেখাই দেবে দূরের থেকে, তারপর আমরা ওই স্পটে যাব, যা সেটা আমরা সেই এই যে আমাদের এই কেটোমিটার দিয়ে আমরা টেস্ট করব। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আমরা সামনে যাব। ভাই আমি একটু আগে যাই, হ্যাঁ আমি একটু আগে যাই, কোন জায়গায় দাঁড়াবো হ্যাঁ না, এই পুরা রাস্তায় ভাই কইছিল যে এই লাইটের এরকম প্রবলেম আছে।
আমরা চালু করলে ভালো হতো।
তো আমরা আপনাদের সামনেই আমাদের K2 মিটারটা অন করতেছি, আর আমরা গন্তব্যে যা সেটা আমাদের সেন্সর ডিভাইসটা লাগাবো। তো এইখানেই ডিভাইসটা লাগালাম। ভাই আমাদের সাথে একটু পিছিয়ে থাকবে, কিন্তু আমি আগে আগে যাবো যাতে কোনো কিছু পাওয়া যায় কিনা। ভাই একটু পিছিয়ে আসেন, আপনি সিগন্যাল দিয়ে আমরা কোন জায়গায় দাঁড়াবো।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, মাইন্ড করলেন?
না না, আমি পিছনে থেকে যেতেছি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। এখানে যদি কোনো নেগেটিভ এনার্জি বা কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি থাকেন বা কোনো জিন জাতি থাকেন, আমাদের এই K2 মিটারের সাহায্যে আমাদেরকে কোনো সিগন্যাল দিয়ে জানাইতে পারবেন যে আপনারা এখানে কেউ আছেন? এখানে কি কোনো নেগেটিভ এনার্জি বা কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি কেউ কি আছেন এখানে? আমাদের এই K2 মিটারের সাহায্যে আপনারা যদি আমাদের এই K2 মিটারের আশেপাশে থাকেন, তাহলে আমাদের এটা 4টা 5টা বা 3টা লাইট জ্বলবে বা আপনারা জ্বলায় দেখাইতে পারবেন। এখানে কি আপনারা কেউ আছেন? দেখেন, আমাদের দ্বারায় আপনাদের কোনো ক্ষতি হবে না, আর দয়া করে আপনারাও আমাদের কোনো ক্ষতি করবেন না। আমরা যে কয়জন আছি আমাদের কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, আপনাদের পায়ে ধরে বলি। যদি এখানে থাকেন তাহলে আমাদের এই ডিভাইসের মধ্যে একটা সিগন্যাল দিয়ে দেখান। আপনারা কি এখানে কেউ আছেন? আমরা মানুষ ব্যতীত, আপনারা কি এখানে কেউ আছেন? হ্যাঁ, আসলে আপনারা যদি এখানে কেউ থাকেন, আমাদের এই চারটা লাইট দেখান, জ্বালায়া দেখান যে আপনারা এখানে কি আছেন। দেখা যায়?
দেখা যায়।
তো দেখেন, আমরা আপনাদের কোনো সমস্যা করতে আসি নাই, বা আপনারাও আমাদের কোনো সমস্যা করবেন না। আপনাদের সাথে শুধু কথা বলতে আসছি, আপনাদের আমাদের দ্বারাই কোনো প্রবলেম হবে না, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। তিনটা বারবার সিগন্যাল দিতেছে।
হ্যাঁ।
তো আপনাদের ব্যাপারে আমরা টুকিটাকি ধারণা নিচ্ছি যে আপনারা এখানে সম্ভবত 11 জন থাকেন। তো আপনাদের সাথে আপনারা যে কোনো ভাই আমাদের সাথে কোনো যোগাযোগ করতে পারেন। আপনারা যদি এখানে থাকেন, আমাদের 4টা বা 5টা লাইট জ্বালায় দেখান। আপনারা কি কেউ আছেন এখানে? আসলে আপনাদের সাথে আমাদের কথা বলে খুব ভালো লাগলো। তো আপনাদের সাথে যদি আমাদের কথা বলার পারমিশন না দেন, তাহলে আমাদের আমরা যদি আসাতে আপনাদের কোনো সমস্যা মনে হয়, তাহলে আমাদের 4টা লাইট জ্বালায় দেখান, আমরা এখান থেকে চলে যাব। আমরা আসাতে যদি আপনাদের কোনো প্রবলেম সমস্যা হয়, তাহলে আমাদের 4টা লাইট জ্বালায় দেখান, 4টা। আমরা আসাতে কি আপনাদের কোনো সমস্যা হয়েছে? তো আমরা আসাতে যদি আপনাদের কোনো সমস্যা হয়েছে। এখন দেখেন, আমরা আপনাদের সাথে আর বেশি কথা বলবো না, তো আপনাদের সাথে ছোটোখাটো কিছু কথা বলবো। আমরা আইছি আপনাদের কাছে কথা বলতে যে এই কিছুদিন আগে একটা মেয়ে আর কি একটু সমস্যা হয়েছিল, তো এটা কি আপনারা করছিলেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, আমি আসলে আপনাদের ওইরকমভাবে কিছু বলতে চাই নাই, আপনাদের সাথে জিজ্ঞাসা করতে শুধু চাইছি যে আপনারা কি আছেন কিনা। তো যাই হোক, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো এখন হলো আমি যেটা বলতে চাচ্ছি, আমরা হলো এখন এখান থেকে চলে যাব, আমরা বেশি লং টাইম, আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাইতেছি। তো দেখেন এখানে আমাদের জিন ভাইয়েরাই আছে, তারা আমাদেরই ভাইয়ের মতো। তো আমরা এখান থেকে চলে যাব, আমাদের কোনো ক্ষতি করবেন না। যদি সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যাবেন না বা কোনো ক্ষতি করবেন না, যদি সেক্ষেত্রে আপনারা যদি সিগন্যাল দেন তাহলে আমরা বুঝতে পারি।
আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমাদের কারো কোনো ক্ষতি করবেন না। আমরা যে দুইজন আসছি বা আমাদের সাথে যারা আছে তাদের কোনো ক্ষতি করবেন না। ঠিক আছে, তো আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। তো আমরা বিদায় হচ্ছি, সবাই ভালো থাকেন। তো তুমি এপাশে করো। আসলে এখানে একটা কথা বলার, এখান থেকে একটু চলে যাই তারপরে বলি। তো সামনে আগাই আমরা। তো এখানে কি আপনারা কেউ আছেন? এখানে এখানে কি কেউ আছেন আপনারা? তো এখানে আমাদের কোনো ভাইরা নাই। তো আরেকটা কথা না বললেই না, যাবো কি আরেকবার যাবো?
যাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে।
ওই বেল গাছটা।
না না না, আমি তো আমাদের মাফ করবেন আরেকবার আসার জন্যে, আমরা খুবই আন্তরিকভাবে দুঃখিত। আমরা আরেকটা কথা ভুলে গেছি, যে দেখেন আমরা তো আপনাদের ভাইয়ের মতোই, আমরা আপনাদের ভাইয়ের মতোই, আপনারা জিন জাতি, আমরা মানব জাতি। তো আমরা যে এখান থেকে চলে যাব, আমাদের আপনারা সাথে তো যাবেন না, আমাদের সাথে যাবেন না তো আপনারা? আমরা এখান থেকে তো আপনাদের এখান থেকে চলে যাব, আর কোনোদিন এই জায়গায় আপনাদের ডিস্টার্ব করতে আসবো না। তো আপনারা আমাদের সাথে যাবেন না। আপনারা যদি একমত থাকেন তাহলে যাবেন না, কারো কোনো প্রবলেম করবেন না। আমরা আর একটু জাস্টিফাই করার জন্য আসছি আর কি। যদি আপনারা রাজি থাকেন আমাদের 4টা লাইট জ্বালায় দেখেন, আমরা আর এখানে আসবো না, আমরা রিটার্ন চলে যাবো ব্যাগে। একটু কষ্ট করে আমাদের 4টা লাইট জ্বালায় দেখান। ওকে, আমরা বিদায় নিচ্ছি। তো আমরা আবার ফেরত আসার জন্য আমরা খুবই দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। আমরা যাচ্ছি, সবাই ভালো থাকবেন।
তো এই জায়গায় কিছু কথা না বললেই না, যে আমাদের লাইফে আমরা যতদিন ধরে ভিডিও করি ভাই, আমার জীবনে আমি কোনোদিন এরকম আমার নিজের সামনে এরকম আমি কোনোদিন হ্যান্ডিক্যাপ পাইনি। মানে বলার মতো কিছুই নাই। আমি যতবার কথা বলছি ততবার আমার এই ডিভাইসে সিগন্যাল পাইছি। আমাদের সাথে যে বড় ভাইরা আছে তারা আমাদের পিছনে, তো তারা শিখে গেছে আমাদের সাথে যে বড় ভাইরা আছে তাদেরও কোনো ক্ষতি করবে না। তো সেই জন্য তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের এই K2 মিটারটা যে এত পরিমাণ কাজ করছে আমার বিশ্বাস হইতেছে না। আমি কিভাবে বোঝাবো, বোঝানোর মতো কোনো ওয়ে নাই। যদি এই প্লেসে যদি কেউ থাকতো তাহলে আমি তারে দেখাইতে পারতাম, একদম পিওরভাবে বোঝাইতে পারতাম। তো এইখানে এই জায়গাটা যদি একটু দেখাই, এই জায়গা বড় একটা বিশাল বড় একটা পুকুর। আসলে যদি আমাদের ফোনের ক্যামেরায় ধরতে পারে না অতটা। আর আরেকটা জিনিস দেখাই, এই যে আম গাছগুলা, আম গাছটা দেখাও একদম গোড়ার থেকে দেখাও, ভালোভাবে দেখাও। এই যে আম গাছগুলা, এই আম গাছগুলা এরকম এই পাড়াল দিয়ে অনেক আম গাছ আছে। আর আরেকটা কথা যেটা, যে কথাটা ওই জায়গায় বলছি যে জিনেরা আমাদের ভাইয়ের মতো, তারা শুধু জিন, আমরা মানুষ। তো তারা কারো কোনো ক্ষতি করতে চায় না। এই দেখো না, যেমন আমাদের চাল চলনে বা আমরা জায়গা থেকে ও জায়গায় যদি দাঁড়ায় প্রস্রাব করি, এই জিনিসটা তাদের যদি বিরক্ত বোধ হয় তখন তারা কারো একটা ক্ষতি করে। আমরা এই ব্যাপার থেকে আমরা যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করবো না, আমরা সেই ব্যাপার থেকে আমরা খুবই সতর্ক থাকব। তো আমরা যদি আরেকবার আমাদের ওই বড় ভাইয়ের সাথে একটু কথা বলাই তাহলে আপনারা আর একটু বুঝতে পারবেন। আগাও, অবস্থা খুবই, কন্ডিশন খুবই ভয়াবহ। এইখানে যতবার কথা বলছি ততবারই আমাদের এই ডিভাইসে সিগন্যাল দিছে। যেই কয়টা লাইটে জ্বালাই দেখেছি সেই কয়টা লাইটে জ্বালাই দেখেছে, আপনারা দেখতেছেন। তো এই ভাইদের সামনেই আজকে এ পর্যন্ত বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।